Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন দেখো সকাল হয়ে গেছে, আর সকাল সকাল এখন মানে এত রোদ উঠে যাচ্ছে কি বলবো। সকালেই এখন বেশি না, ওই সাতটা বাজছে, পুরো সাতটা বাজছে। এখন দেখো কত রোদ, পুরো দিন তো একদম রোদে মানে কি বলবো অবস্থা খারাপ, প্রচণ্ডই রোদ হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর তো সারাদিন সব কিছু শেয়ার করা তোমাদেরকে চেষ্টা করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকা। আর ওই যে দেখো শিল্পী এখন কি করছে তোমাদেরকে দেখায় চলো। মানে রোদের মানে ছটায় দেখা যাচ্ছিল না। কি করছো শিল্পী?
দেখতে হবে না ফুল তুলছে।
<laughs> ওই যে দেখো শিল্পী এখন ওইদিকে মানে জবা গাছের ওই দিকটায় আছে, ফুল ফুল তুলছে। ওই যে দেখো, ওই যে <laughs> দেখা যাচ্ছে না, মানে মোবাইলের ক্যামেরায় কি বলতো রোদের ছটাটা পড়ছে। হুম, প্রচণ্ড রোদ রোদ উঠে গেছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই যে দেখো শিল্পী, হুম হুম ওই যে গো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তারপরে সে সকালে ভিডিও নিয়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। মানে একটু কাজ টাজ করছিলাম, ওইদিকে একটু ব্যস্ত ছিলাম, সে কারণে আর ভিডিও নেওয়া হয়নি। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আর এই যে দেখো মা দাঁড়িয়ে আছে, ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, মানে এখন তো এবার রান্না টান্না করতে হবে, ওরা আবার খেতে আসবে। আর এই যে দেখো সে কচুর শাকগুলো, মানে আজকে আর টাইম নেই, আর কচুর শাক রাঁধতে একটু বেশি সময় লাগে, তো সেই কারণে মা বললো যে কচুর শাকগুলো মানে ফ্রিজে রেখে দিতে, কালকে হবে। তো সে কারণে এই যে দেখো প্যাকেটে ভরেছি, এবার ফ্রিজে রেখে দেবো। আর আজকে আর মানে সময় নেই, আর ওরা তাড়াতাড়ি খেতে চলে আসে, তো সে কারণে আজকে আর রান্না হয়নি, মানে একটু কাজের চাপ ছিল সকাল থেকে। তো চলো আজকে অন্য কিছু যেগুলো রান্না হবে সেগুলোই দেখাবো, আর কচু শাকটা আর হচ্ছে না, তো এটা এখন ফ্রিজে রেখে দিই, কালকে হবে, কালকে তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, তো আজকে এই যে দেখো বাজার থেকে মাংস নিয়ে আসা হয়েছে। তো এই মাংসটা এখন আমি প্যাকেট থেকে ঢেলে নিলাম, মানে এখন গরমের দিন তো বেশিক্ষণ প্যাকেটে থাকলে খারাপ হয়ে যাবে, তো সে কারণে দেখো প্যাকেট থেকে ঢেলে নিলাম। এরপর ভালো করে ধুয়ে নেব। আর মা ওইদিকে রান্না টান্না মানে ভাতটা বসিয়েছে আর কি, তো আমি মাংসটা ধুয়ে মাকে দেবো, মা আবার তাড়াতাড়ি রান্না করবে। আবার আর এই মাংসগুলো মানে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ মাংস অনেক লোম টোম থাকে, তো সেই কারণে মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর এই যে দেখো বন্ধুরা, এই যে মা মাংসটা এখন কষছে, দেখো কষাচ্ছে মাংসটা, আমি ধুয়ে এনে দিলাম। তারপরে মা এই যে দেখো এখন রান্না টান্না করছে, এদিকে আলুটাও কষানো আছে। তো মা রান্না বান্না করে নিক। আর এদিকে দেখো কত রোদ, যেমন রোদ তেমন গরম। জামা কাপড়গুলো আমি সব আগেই তুলে নিয়েছি, মানে এত রোদে জামা কাপড় নষ্ট হয়ে যাবে, বাপরে কালা টালা চলে যাবে। চলো মা রান্নাটা করে নিক।
আর এই যে এদিকে দেখো আমি দেখো এই মানে আম কিছুটা আমি কেটেছিলাম, মানে যখন সবজি কাটছিলাম তখন দুটো আম আমি কেটে নিয়েছিলাম। আর এই যে দেখো এখন আমটা মানে শিলনোড়া দিয়ে আমটা থেতো করে নিচ্ছি, কারণ একটু মানে আম মাখা খেতে ইচ্ছা করছে। তো সে কারণে মানে এই সময় আমার অতটা টক বা ঝাল ওরকম কিছু খেতে ইচ্ছা করে না, মানে এই সময় আমার একটু মানে মিষ্টি মিষ্টি খাবার খেতে ইচ্ছা করছে, মানে ইচ্ছা করে আর কি প্রেগনেন্সির সময়। মানে অনেকের তো টক ঝাল খেতে ইচ্ছা করে, কিন্তু আমার মানে ওইসব কোনো ব্যাপার নয়, আমার এমনি মিষ্টি খাবারটা খেতে বেশি ভালো লাগে। কিন্তু আজকে মানে আমটা দেখে আম মানে খেতে ইচ্ছা করলো, তো সে কারণে এই যে দেখো আমি আমটা এখন ভালো করে মানে ছিঁচে নিচ্ছি শিলনোড়া দিয়ে। এরপর মানে চিনি নুন ওই দেখো আমি প্লেটে করে এনেছি, তো ওটা মানে চিনিটা একটু বেটে নেব, কারণ মানে মানে গোটা যদি দেওয়া হয় চিনি তাহলে গলে না, আর বেটে নিলে কি সঙ্গে সঙ্গে গলে যায়, মানে সঙ্গে সঙ্গে তো মাখা হয়ে যায়। তো সে এই যে দেখো আমি মানে চিনি নুন একসাথে আমি বেটে নিচ্ছি। আর এই যে দেখো এই লঙ্কাগুলো মানে আমাদের গাছেরই লঙ্কা, তো সে কারণে দুটো দিলাম, বেশি দিইনি। আর মানে আমাদের গাছের লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তো সে কারণে গাছের লঙ্কা বেশি দিইনি, দুটোই দিয়েছি। তো এখন ভালো করে এটা মাখিয়ে নেব, মানে অনেকদিন মানে খাইনি এইসব, তো খেতে ইচ্ছা করলো, তো সে কারণে মানে মাখিয়ে নিলাম, দেখি কেমন লাগে খেতে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি, মানে রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো সকালে সেই সকালে তোমাদের সাথে কথা হয়েছিল সেই কাজে যাওয়ার সময়, আমি তারপরে কাজে মানে কাজে যাওয়ার সময় কি সকালে তোমাদের সাথে কথা বলেছি, তারপরে মুড়ি টুড়ি খেয়ে আমি কাজে চলে গেছিলাম। তো এখন রাত হয়ে গেছে, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখনকার ভিডিওগুলো একটু ছোট ছোট হচ্ছে, তো কি করব বলো, আমি তো কাজে যাচ্ছি, তার জন্য ভিডিওগুলো করা হচ্ছে না। শিল্পী বাড়ির মধ্যে যতটুকু পারছে ততটুকু ভিডিও করছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই যেন ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো কি বলবো, এখন গরমের চাপটা কি এত বেড়েছে, মানে পাখা চালিয়েও কোনো শান্তি হচ্ছে না, মানে পাখার হাওয়াটাই গরম নামছে, এই যে পাখা চলছে তা মনে হচ্ছে না যে পাখা চলছে। তো পুরো মানে সব সময়তেই গরম, রাতেও গরম দিনেও গরম, কি বলবো। আর রোদ, এত রোদ হচ্ছে কি বলবো, রোদের মধ্যে কাজে যাচ্ছি তখন বুঝতে পারছি রোদটা কীরকম। তো চলো বন্ধুরা, আর কালকে থেকে মানে কি বলতো, আমি তো আটটার সময় চলে যেতাম কাজে, তো কালকে থেকে মানে এত রোদের চাপ, তো সকাল ছটায় কাজে যেতে হবে। তো কি বলতো, ছটায় কাজে গেলে একটু তাড়াতাড়ি চলে আসা হয়, হ্যাঁ একদম মানে মানে যে দুপুর তিনটে মানে দুটোর সময় ছুটি হয়ে যায়। মানে বাবার সাথে কাজে যায়, তো বাবার নিজের কাজ, বাবা কাজগুলো মানে কন্ট্যাক্ট নিয়ে করে, তো বাবার সাথেই যায়, তো তার জন্যই কেউ কাজ করতে পারে না, এত রোদের চাপ, তার জন্য ছটা থেকে কাজের সময়টা করলো এখন কয়েকদিন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো।